সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা ওয়াইস পয়েন্ট একাডেমির এই নতুন ক্লাসে অষ্টম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের কিছু বিষয় নিয়ে আলোচনা করব। বন্ধুরা, এর আগে তোমাদেরকে একটি ভিডিওতে আমি বিভিন্ন সংখ্যা সম্পর্কে পরিচয় দিয়েছি। আজকে আমরা সেই বিষয় সম্পর্কে আরো বিস্তারিত আলোচনা করব। দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা, এই অধ্যায়ে একটি টার্ম রয়েছে, খুব একটি বিশেষ বিষয় রয়েছে, তা হচ্ছে পৌনঃপৌনিক দশমিক ভগ্নাংশ। কি এটা? পৌনঃপৌনিক দশমিক ভগ্নাংশ। এটি বলতে কি বোঝায় তা বোঝার আগে বন্ধুরা আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে যে আমরা সসীম এবং অসীম সংখ্যা বলতে কি বুঝি, তাই না? সসীম ও অসীম। তোমাদের মনে আছে সসীম সংখ্যা কি? সসীম সংখ্যা হচ্ছে যার মান নির্দিষ্ট। যার মান কি? নির্দিষ্ট। সসীম হচ্ছে সে সকল সংখ্যা যাদের মানসমূহ হচ্ছে নির্দিষ্ট। যেমন আমি যদি তোমাকে বলি 12 কিংবা 115 কিংবা 300 কিংবা 0.557, প্রত্যেকটা আমাকে সংখ্যার ক্ষেত্রে দেখো 12 নির্দিষ্ট একটি মান, 115 একটি নির্দিষ্ট মান, 300 একটি নির্দিষ্ট মান, আবার 0.557 এটা একটা নির্দিষ্ট মান, তাই না? আমরা জানি মানগুলোকে হিসাব করতে পারি। তাহলে সসীম সংখ্যা হচ্ছে ওই সকল সংখ্যা যার মানকে তুমি সুনির্দিষ্ট করতে পারো। আর অসীম সংখ্যা কি? সে সকল সংখ্যা যাদের মানকে আমরা নির্দিষ্ট করতে পারি না, অসীম সংখ্যা। যেমন আমি যদি তোমাকে বলি 0.17589 ডট ডট ডট, মানে এরকম চলছে, ডট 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 দেওয়ার কথার মানে তো বুঝো, এই তিনটে ডটের মানে হচ্ছে কি এরকম আরো সংখ্যা চলছে। তো এই টাইপের সংখ্যাগুলো কি অসীম সংখ্যা, যাদের মান নির্দিষ্ট না। যেন আমি যদি তোমাকে বলি 9 ভাগ ধরো বা ধরো 9 ডিভাইডেড বাই 17, এখানে তুমি যে সংখ্যাটি পাবে সেই সংখ্যাটিকে তুমি যদি ক্যালকুলেটর হিসাব করে দেখবে যে একটা সংখ্যা আসে যার শেষের কোনো নির্দিষ্টতা নেই এবং যেটা বারবার চলছে, তাকে আমরা বলি অসীম সংখ্যা। অসীম সংখ্যার মানে কি? কোনো নির্দিষ্টতা নেই। বন্ধুরা, অসীম সংখ্যার মধ্যে দু ধরনের অসীম সংখ্যাকে আমরা মোটা দাগে চিন্তা করতে পারি। একটি হচ্ছে পৌনঃপৌনিক দশমিক ভগ্নাংশ, আরটা হচ্ছে পৌনঃপৌনিক দশমিক ভগ্নাংশ নয়, এরকম সংখ্যা। আচ্ছা, পৌনঃপৌনিক দশমিক ভগ্নাংশ বলতে আমরা কি বুঝাই? ধরো আমি যদি তোমাকে বলি 0.33333, তারপরে সেটা তিনটা ডট দিলাম, এই কথাটার মানে কি? এই যে 3 সেই আবার রিপিট হচ্ছে। তোমরা এই দশমিক সংখ্যাটিকে খেয়াল করেছো? এখানে কিন্তু একটা নির্দিষ্ট সংখ্যা কি হচ্ছে, বারবার রিপিট হচ্ছে। কিংবা আর একটা সংখ্যা আমরা দেখি, এরকম দশমিক সংখ্যা বা ভগ্নাংশ সংখ্যা দেখি 0.454545 ডট ডট ডট। খেয়াল করো তো বন্ধুরা, এখানেও কি নির্দিষ্ট দুইটা সংখ্যা দশমিকের পরে 4 আর 5, এই দুইটা অঙ্ক কি আবার বারবার রিপিট হচ্ছে না? এবং এই ডট ডট দেওয়ার মানে হচ্ছে কি এরকম দশমিক 4 5 4 5 করে রিপিট হতে থাকবে।
এরকম বারবার যখন পুনরাবৃত্ত হয় তখন আমরা তাকে বলি পৌনঃপৌনিক দশমিক ভগ্নাংশ। তো যখন একটি দশমিক সংখ্যার মধ্যে আমরা কি পাই, এরকম দেখতে পাই যে সংখ্যাগুলো বা অঙ্কগুলো কি হচ্ছে, বারবার পুনরাবৃত্ত হচ্ছে, একের পর এক বারবার আসে, তখন আমরা তাকে কি বলি? পৌনঃপৌনিক বা আবৃত্ত, এটাকে বলা হয় আবৃত্ত, আবৃত্ত দশমিক সংখ্যা বা পৌনঃপৌনিক দশমিক সংখ্যা। এই দুইটা সংখ্যাকে, এই সংখ্যাগুলোকে আমরা এই দুইটা নামে বলে থাকি, পৌনঃপৌনিক দশমিক সংখ্যা বা আবৃত্ত দশমিক সংখ্যা। বন্ধুরা খেয়াল করো, আমি যদি এই সংখ্যাটি লিখি দশমিকের 5.78965432 ডট ডট ডট, খেয়াল করো তো এটি কি আমি অসীম দশমিক সংখ্যা বা অসীম পৌনঃপৌনিক দশমিক ভগ্নাংশ বলতে পারবো? অসীম পৌনঃপৌনিক দশমিক ভগ্নাংশ না, বলতে পারবো না। কেন? কারণ দশমিকের পরের যে পার্টটা আছে, দশমিক দেওয়ার পরে 7 8 9 6 5 4 3 2 এগুলো কি অ্যানোনিমাস, মানে এগুলোর কোনো নির্দিষ্টতা বজায় নেই, একটার পর একটা সংখ্যা কি হচ্ছে, রিপিট হচ্ছে। এই ধরনের সংখ্যাকে আমি পৌনঃপৌনিক বা আবৃত্ত সংখ্যা বলতে পারি না, পৌনঃপৌনিক ভগ্নাংশ কিংবা আবৃত্ত ভগ্নাংশ সংখ্যা বলতে পারি না। কোনগুলোকে বলতে পারি যেখানে নির্দিষ্ট কয়েকটি মান বারবার কি হচ্ছে, পুনরাবৃত্ত হচ্ছে। যেমন আমি তোমাকে আর একটা উদাহরণ দিই, যেমন ধরো 10.8756 আবার 8756 ডট ডট ডট, এই কথাটা মানে কি 8756 8756 করে সে কি হচ্ছে, আবার রিপিট হচ্ছে। এই যে রিপিট হচ্ছে, এই যে বারবার পুনরাবৃত্ত হচ্ছে, এটাকে আমরা বলছি কি পৌনঃপৌনিক দশমিক ভগ্নাংশ। এটাকে আমরা কি বলছি? পৌনঃপৌনিক দশমিক ভগ্নাংশ সংখ্যা বা আবৃত্ত দশমিক ভগ্নাংশ সংখ্যা। এখন বন্ধুরা একটা জিনিস মনে রাখবে, আমরা যখন বাস্তব সংখ্যাকে ব্যবহার করি তখন এই যে যেই সংখ্যাগুলো রিপিট হয় তাদেরকে আমরা কিভাবে লিখি? যেমন ধরো আমি যদি আমার ক্যালকুলেটরে যদি একটা সংখ্যার মান এরকম আসে 10.78965432125 6, ধরো এরকম একটা নাম্বার আসছে, তখন আমি কিভাবে লিখি? খাতায় যখন সেটার আনসার লিখি আমি প্রথম দুইটা কিংবা তিনটা সংখ্যা নিই, ধরো 10.789, ধরো আমি এভাবে নিলাম, নিয়ে আমি আনসার বসিয়ে দিলাম। কিন্তু যেই সংখ্যাগুলোর পৌনঃপৌনিক দশমিক ভগ্নাংশ, যেই সংখ্যাগুলো কি পৌনঃপৌনিক দশমিক ভগ্নাংশ, যেমন ধরো 5.333 ডট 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 এরকম সে রিপিট হচ্ছে, তাকে আমি কিভাবে লিখি জানো? এই দশমিকের আগে তো সে তো আর রিপিট হচ্ছে না, তাকে তার মতো রেখে দিয়ে এই দশমিকের পরে যে সংখ্যাটি রিপিট হচ্ছে, দেখো এখানে শুধুমাত্র 3, 3 কি হচ্ছে, রিপিট হচ্ছে বা পুনরাবৃত্ত হচ্ছে, তাহলে আমি দশমিকের পরে একটা 3 লিখবো এবং তারপরে একটা ডট লিখবো। কি করবো? একটা ডট দিব কিংবা একটা বার দিব, বার একটা হাইফেনের মতো চিহ্ন যা সংখ্যাটির উপরে আমি দিচ্ছি, একটা বার কিংবা একটা ডট ব্যবহার করব। দুইটা কিন্তু একসাথে ব্যবহার করবো না বন্ধুরা, দুইটার যে কোনো একটা ব্যবহার করব, হয় বার ব্যবহার করবো না হয় ডট ব্যবহার করব। ধরো আমি যদি তোমাদেরকে উদাহরণ দিই 6.333, না 3 দিলাম না, ধরো আমরা একটু চেঞ্জ করে দিই 6.777, এখন তুমি কি করবা, যদি আমি তোমাকে এটাকে বলি এটাকে তুমি লেখো, ধরো এরকম 7 7 বারবার রিপিট হচ্ছে, তখন তুমি এটাকে সংক্ষিপ্ত কিভাবে লিখবা? জাস্ট 6 পয়েন্ট এই 7, দেখো রিপিট হচ্ছে 7, তো এই 7 লিখে এই 7-এর উপর একটা বার দিয়ে দিলাম। কিন্তু তুমি যদি বার দিতে না চাও তুমি কি করতে পারো, একটা ডট দিয়ে দিতে পারো, এই 7-এর উপর একটা ডট। এই কথাগুলোর মানে কি হচ্ছে, ডট বা বার এই দুটো দ্বারা কি বোঝায়, এই সংখ্যাটি পুনরাবৃত্ত হচ্ছে, বারবার রিপিট হচ্ছে। বন্ধুরা এই দেখলাম একটি সংখ্যা রিপিট হয়, যদি আমার দুটি সংখ্যা রিপিট হয় তখন আমি কি করব? ধরো আমি দেখলাম 6.585858 dot dot dot, 6 পরে দশমিক 585858। দেখো তো এই 5 8 এই দুইটা অঙ্ক বারবার রিপিট হচ্ছে না, তাহলে যখন এরকম হয় তখন আমি তাকে কিভাবে সংক্ষিপ্ত লিখি? পৌনঃপৌনিক দশমিক ভগ্নাংশটিকে তখন আমি এভাবে লিখি, 6কে লিখলাম 6-এর মতো দশমিক 58। এই দুইটা সংখ্যা যেহেতু রিপিট হচ্ছে তাই এখানে আর কিছু না লিখে এরকম একটা বার দিতে পারি। বার কিন্তু যেই সংখ্যাটি হচ্ছে, যেই সংখ্যাগুলো রিপিট হচ্ছে তার পুরোটার উপরে দিতে হয়, যেমন 5 আর 8, তাই না? আর যদি আমি তোমাকে বার দিতে না চাই তাহলে আমি কি করব? বার দিতে না চাইলে আমি কিন্তু ডট ব্যবহার করতে পারি, যেমন 5-এর উপর একটা ডট, 8-এর উপর একটা ডট, তাই না? এখন ধরো আমি যদি তোমাকে এখন সংখ্যাটা চেঞ্জ করে দিই 0.121212 ডট ডট ডট, এখন এইটাকে তোমাকে যদি বলি যে পৌনঃপৌনিক দশমিক ভগ্নাংশটি কি সংক্ষিপ্ত করে লেখো, তখন তুমি কিভাবে লিখবে? এভাবে লিখবে 0.12 বার বা 0.0.12 ডট ডট, দুটো ডট দিবে। বন্ধুরা হয় বার দিবে না হয় ডট দিবে, মনে রাখবে বার দিলে পুরোটার উপর দিতে হবে আর ডট দিলে দুইটার উপরে দিতে হবে আলাদা আলাদা করে। এখন আমি যদি তোমাদেরকে জিজ্ঞাসা করি, আমি তোমাকে একটা সংখ্যা দিলাম 0.123 123 123 ডট ডট ডট, ধরো এরকম একটা সংখ্যা যেখানে 0.123 0.123 0.123, এটা কি হচ্ছে বারবার, এটা বারবার রিপিটেড হচ্ছে। এখন আমি যদি তোমাকে প্রশ্ন করি এরকম ক্ষেত্রে তুমি কিভাবে সংখ্যাটিকে গুছিয়ে লিখবে? দেখো যদি আমি বার ব্যবহার করি তাহলে এটা সংখ্যাটি লেখা কিন্তু খুব সহজ, তাই না? 0.123 এরকম একটা বার দিয়ে দিলাম, খুব সহজ। যে যেটা রিপিট হচ্ছে, যেমন 1 2 3 এই পুরো পার্টটুকু রিপিট হচ্ছে বারবার, তাই না? এই 1 2 3 আবার এই 1 2 3 একবার 1 2 3 আবার ডট ডট দেওয়া মানে হচ্ছে এরকমই 1 2 3 করে রিপিট হচ্ছে। তাহলে কি করবো, এই 1 2 3-এর উপরে একটা বার দিয়ে দিলেই হয়ে যায়। কিন্তু আমি যদি তুমি বার ইউজ না করো, যদি তুমি ডট ইউজ করো, তখন কিভাবে লিখতে হয়? দেখো 0.123, তখন কি আমি এভাবে লিখবো? না বন্ধুরা, তখন কিন্তু আমি এভাবে লিখবো না। এখন প্রশ্ন করতে পারো যে স্যার এভাবে আমরা কেন লিখবো না, এই যে 0.123 এভাবে আমি তিনটের উপরে কেন ডট দিব না? কারণ ডট যখন আমরা ব্যবহার করবো তখন আমাদেরকে খেয়াল রাখা লাগবে যে ডটটা স্টার্টিং পয়েন্ট থেকে শুরু হয় আর শেষ হয় এন্ডিং পয়েন্টে, অর্থাৎ যেই সংখ্যাগুলো রিপিট হচ্ছে তার মধ্যে কোন সংখ্যাটা প্রথমবার রিপিট হচ্ছে আর কোনটা শেষবার রিপিট হচ্ছে সেইগুলো আমাকে হিসাব করতে হয়। যেমন আমি যদি তোমাকে 0.123 123 123 এই উদাহরণটির দিকে খেয়াল করো, 1 দিয়ে শুরু হচ্ছে, 3 দিয়ে শেষ হচ্ছে, আবার 1 দিয়ে শুরু হচ্ছে, আবার 3 দিয়ে শেষ হচ্ছে, আবার 1 দিয়ে শুরু হচ্ছে, আবার 3 দিয়ে শেষ হচ্ছে, এরকম রিপিট হচ্ছে না, 1 2 3 1 2 3 1 2 3। যেহেতু এই 1 এবং এই 3 বারবার রিপিট হচ্ছে, তাহলে আমি এখানে কি করতে পারি? স্টার্টিং পয়েন্ট কি 1, শুরু 1 থেকে হচ্ছে রিপিট হওয়া, তাহলে 1-এর উপর একটা ডট দিব, আর শেষ কি 3, 1 2 3, তার এই 3-এর উপরে কি দিব? একটা ডট দিব, মাঝখানে ডটটা আসবে না। ঠিক তেমনিভাবে যদি এখানে 4টা সংখ্যা থাকতো, প্রথম সংখ্যাটার উপর একটা ডট দিতাম আর সেই সংখ্যাটার উপর একটা ডট দিতাম। ধরো এখন যদি তোমাকে আমি এরকম একটা উদাহরণ দিই, 0.1234 1 2 3 4 ডট ডট ডট, মানে এইভাবে রিপিট হচ্ছে, 0.1234 1 2 3 4 এভাবে রিপিট হচ্ছে, তখন তুমি এটাকে কিভাবে লিখবে? এটাকে সংক্ষিপ্ত আকারে লিখতে গেলে তখন আমরা এইভাবে লিখবো 0.1234, বা যেহেতু আমি ডট ইউজ করছি আমাকে দেখতে হবে প্রথমে কে রিপিট হচ্ছে 1, তাহলে 1-এর উপর একটা ডট, আর শেষে কে রিপিট হচ্ছে 4, তাহলে 4-এ একটা ডট। এভাবে আমি লিখতে পারি এই সংখ্যাটিকে। কিংবা তুমি চাইলে কি করতে পারো, বার ইউজ করতে পারো, 0.1234 পুরোটার উপরে কি করতে পারো একটা বার, যে পুরোটা কি হবে বারবার রিপিটেড হবে। আশা করি বন্ধুরা তোমরা এই বিষয়টি বুঝতে পেরেছো। তাহলে চলো আমরা বইয়ের কিছু এর উদাহরণ দেখে নিই, যে এই অঙ্কগুলো কীরূপে বইয়ে দেওয়া আছে তার কিছু উদাহরণ আমরা দেখে নিই। বন্ধুরা বইয়ে বলা আছে 33.333 ডট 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 এরকম একটি সংখ্যা দেওয়া আছে, যেটা কিনা পৌনঃপৌনিক দশমিক ভগ্নাংশ। কেন? কারণ দশমিকের আগে 33 তো একটি পূর্ণ সংখ্যা, কিন্তু দশমিকের পরে এটা একটি কি দশমিক সংখ্যা, বা যাকে আমি ভগ্নাংশ বলতে পারি, এবং এই তিনই বারবার রিপিট হচ্ছে, বারবার পুনরাবৃত্ত হচ্ছে, তাই আমি তাকে কি বলতে পারি? পৌনঃপৌনিক সংখ্যা। এখন এই পৌনঃপৌনিক সংখ্যাটিকে তুমি সংক্ষিপ্ত কিভাবে লিখবে? এইভাবে লিখবে, দশমিকের আগের অংশটি তার মতোই বসে যাবে, পয়েন্ট দিয়ে দশমিকের পরের যে অংশটি রয়েছে তার মধ্যে কি রিপিট হচ্ছে? তিনই বারবার রিপিট হচ্ছে, তাই একটা 3 লিখে তার উপরে হয়তো তুমি বার দিতে পারো, কিংবা এরকম একটা 3 লিখে তার উপরে একটা ডট দিতে পারো, যেহেতু এখানে শুধুমাত্র 3ই রিপিট হচ্ছে। আবার বলা আছে 1.2727, এটা রিপিট হচ্ছে, তাহলে এটার ক্ষেত্রে আমি এটাকে কিভাবে লিখবো? এটাকে এভাবে লিখতে পারি 1.27, যেহেতু 2 আর 7 বারবার রিপিট হচ্ছে, স্টার্টিং পয়েন্ট কি 2, আর শেষে কি রিপিট হচ্ছে 7, তাহলে 2-এর উপরে একটা ফোঁটা বা 7-এর উপরে একটা ফোঁটা দিয়ে দিব। আর ধরো যদি তুমি ফোঁটা দিতে না চাও তাহলে তুমি বার ইউজ করতে পারো, সেটা কীরকম? 1.27 বার। আবার আর একটি সংখ্যা দিয়ে রেখেছে, সেটা কি? সেটা হচ্ছে 0.325 325। এখন বলছে যে এটিকে তুমি পুনরাবৃত্ত সংখ্যাটিকে তুমি লেখো, তাহলে এটাকে যদি তুমি সংক্ষিপ্ত রূপে লিখি তাহলে আমি কীভাবে লিখবো? 0.325, যেহেতু এই 3 2 5 রিপিট হচ্ছে একবার নিলাম, নেওয়ার পরে শুরু হচ্ছে কার মাধ্যমে? 3-এর মাধ্যমে, শেষ হচ্ছে কার মাধ্যমে? 5-এর মাধ্যমে। কিংবা এটাকে তুমি এভাবে লিখতে পারো 0.325 পুরোটার উপর একটা বার, যে শুধুমাত্র দশমিকের পরে যে 3 2 5 অংশটি রয়েছে সে বারবার রিপিটেড হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা, মূলদ সংখ্যা কাকে বলে মনে আছে তোমাদের? হ্যাঁ, মূলদ সংখ্যা হচ্ছে সে সকল সংখ্যা যাদেরকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। কি আকারে প্রকাশ করা যায়? পি বাই কিউ আকারে। যেমন আমি যদি তোমাদেরকে দেখাই 7/5 কিংবা 8/9, যে সংখ্যাটিকে আমি ধরি, দেখো তো এটাকে কি পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না? পি বাই কিউ আকার মানে কি? পি এমন একটি সংখ্যা হবে যা হবে পূর্ণ সংখ্যা এবং কিউ এমন একটি সংখ্যা যা হবে পূর্ণ সংখ্যা, এবং কিউ এর মান কি হতে পারবে না? জিরো হতে পারবে না। P by Q, P divided by Q, এটাকে যদি আমি একটি মূলদ সংখ্যার আদর্শ মান ধরি, সেখানে পি একটি পূর্ণ সংখ্যা, কিউ একটি পূর্ণ সংখ্যা, এবং কিউ এর মান কখনো জিরো হতে পারবে না, এরকম একটি সংখ্যা। এটাকে এখন মনে রাখবে, আমি যদি তোমাকে একটি এরকম ভগ্নাংশ দিয়ে জিজ্ঞাসা করি এটা কি মূলদ সংখ্যা কিনা, মনে রাখতে হবে মূলদ সংখ্যা শুধুমাত্র পি বাই কিউ আকারে প্রকাশ করলেই হয় না, মূলদ সংখ্যা চার প্রকার হতে পারে। কি কি? মূলদ সংখ্যা জিরো হতে পারে, জিরো কি একটি মূলদ সংখ্যা। তারপরে তোমার মূলদ সংখ্যা হতে পারে সকল পূর্ণ সংখ্যাকে আমি মূলদ সংখ্যা বলতে পারি। কি? সকল পূর্ণ সংখ্যাই হচ্ছে মূলদ সংখ্যা। কেমন? যেমন 3 কিংবা 8 কিংবা 9, এদেরকে আমি পূর্ণ সংখ্যা বলবো। এখন তুমি জিজ্ঞেস করতে পারো কেন এটাকে পূর্ণ সংখ্যা বলবো? দেখো তো নয়কে কি আমি এভাবে প্রকাশ করতে পারি? 81 ডিভাইডেড বাই 9। কেন? কারণ 81 দিয়ে যদি 9কে ভাগ করে আমি কি পাবো? 9 পাবো। প্রথম কথা, 81 দিয়ে 9কে ভাগ করলে 9 পাবো, তাই এটাকে পি বাই কিউ আকারে আমি প্রকাশ করছি, তাই না? এই রেজাল্টটা, যেটা রেজাল্ট আলটিমেটলি 9, তাই না? 9কে আমি কীভাবে প্রকাশ করছি? 81/9 দিয়ে, এবং সেটাকে আমি পি বাই কিউ লিখছি, প্রথম কথা। দ্বিতীয়ত, এই 81 কিংবা এই 9, এই দুটোই কি পূর্ণ সংখ্যা, এবং 9-এর জায়গায় যেহেতু 0 নয়, তাহলে এটা কিসের ফর্ম ফিল আপ করছে? এটি একটি মূলদ সংখ্যা, তাই না? এখন তুমি বলতে পারছো স্যার বা ভাইয়া কেন আমি 81/9 ব্যবহার করব? আমি তো 12/4, আমি তো ধরো তুমি কি ব্যবহার করতে পারো, ধরো তুমি ধরো তোমাকে যদি আমি আরেকটি উদাহরণ দিই, যেমন আমি যদি তোমাকে বলি যে 4, এটাকে তুমি কীভাবে প্রকাশ করতে পারো? এভাবে প্রকাশ করো 16/4, তাই না? রেজাল্ট কী হয়? 4 হয়। আর এটাকে আমি পি বাই কিউ আকারে লিখতে পারি। খেয়াল করো তো, পি এর জায়গায় আমি কি লিখেছি? 16, 16 কি একটি পূর্ণ সংখ্যা? হ্যাঁ। কিউ এর জায়গায় কি লিখেছি? 4, 4 একটি পূর্ণ সংখ্যা এবং 4-এর মান 0 না, যেহেতু 0 একটি পূর্ণ সংখ্যা, কিন্তু 4-এর জায়গায় 0 হতে পারবে না কিউ এর জায়গায়। হ্যাঁ, তাহলে এখন আমি 4কে কি বলতে পারবো? একটি মূলদ সংখ্যা। তাহলে মূলদ সংখ্যা কি? যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, এবং সেই সংখ্যাগুলো কি হবে? যেখানে পি এবং কিউ দুটোই কি হবে? পূর্ণ সংখ্যা হবে, এবং কিউ এর জায়গায় কখনো 0 আসতে পারবে না। যদিও বা 0 একটা পূর্ণ সংখ্যা, কিন্তু কিউ এর জায়গায় 0 আসা যাবে না। এখন বন্ধুরা একটা জিনিস খেয়াল রাখবে, মূলদ সংখ্যা হচ্ছে গিয়ে মূলত কোনগুলো হয়? 0 একটি মূলদ সংখ্যা, তারপরে হচ্ছে গিয়ে সকল পূর্ণ সংখ্যা হচ্ছে গিয়ে মূলদ সংখ্যা, সকল পূর্ণ সংখ্যা মূলদ সংখ্যা। এখন জিজ্ঞেস করতে পারে যে ভাইয়া পূর্ণ সংখ্যার মধ্যে ঋণাত্মক এবং ধনাত্মক দুটোই তো থাকে, এগুলাও কি মূলদ সংখ্যা? হ্যাঁ বন্ধুরা, ওগুলো মূলদ সংখ্যা। অর্থাৎ তুমি -5কে একটি মূলদ সংখ্যা বলতে পারো, -125কে একটি মূলদ সংখ্যা বলতে পারো, -123কে একটি মূলদ সংখ্যা বলতে পারো, ডাজন্ট ম্যাটার। এবং ঠিক তেমনিভাবে মাইনাস না থেকে যদি এগুলো প্লাস হইতো তাও তুমি এদেরকে কি বলতে পারতা? মূলদ সংখ্যা বলতে পারতা। তো সকল পূর্ণ সংখ্যা এবং 0 এরা কি মূলদ সংখ্যা। অবশ্য 0 একটি পূর্ণ সংখ্যা। এরপরে পৌনঃপৌনিক দশমিক ভগ্নাংশ, পৌনঃপৌনিক দশমিক ভগ্নাংশ, পৌনঃপৌনিক দশমিক ভগ্নাংশ এরাও কি? এরাও হচ্ছে মূলদ সংখ্যা। সকল পূর্ণ সংখ্যা মূলদ সংখ্যা, 0 একটি মূলদ সংখ্যা, এবং পৌনঃপৌনিক দশমিক ভগ্নাংশগুলো কি হবে? মূলদ সংখ্যা হবে। তার মানে যে সকল দশমিক সংখ্যা কিংবা ভগ্নাংশ সংখ্যা পৌনঃপৌনিক হবে না তারা কিন্তু মূলদ সংখ্যা নয়। তাহলে মূলদ সংখ্যা ক্যাটাগরি কয় প্রকার? তিন প্রকার, হয় 0, না হয় অনন্য সকল পূর্ণ সংখ্যা, অবশ্য 0 একটি পূর্ণ সংখ্যা, আর পৌনঃপৌনিক দশমিক ভগ্নাংশ বা দশমিক সংখ্যা, অর্থাৎ যেই দশমিক সংখ্যাগুলো রয়েছে তারা যদি একটি পৌনঃপৌনিক দশমিক ভগ্নাংশ তৈরি না করে তবে আমি তাকে কি বলতে পারবো না? মূলদ সংখ্যা বলতে পারবো না। যেমন আমি যদি তোমাকে বলি 1/3, তুমি দেখবে যে এটা সমান কি আসবে জানো? 0.3333 এরকম আসবে, তাই না? অর্থাৎ আমি যদি 1/3 করে কি আর পাচ্ছি? আমি এটা পাচ্ছি। এটা কি পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়? হ্যাঁ, পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে পি এর জায়গায় 1 বসিয়েছি, কিউ এর জায়গায় 3 বসিয়েছি বা 3 বসিয়েছি, এবং এই 1 আর 3 দুটোই কি পূর্ণ সংখ্যা, আর কিউ এর জায়গায় 0 নেই। এখন প্রশ্নটি হচ্ছে তাহলে এটা কি একটি মূলদ সংখ্যা? প্রথম কথা হচ্ছে কি আমাকে দেখে নিতে হবে যে হ্যাঁ, এই শর্তটা দেখে নিতে হবে যে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় নাকি, যাচ্ছে 1/3কে, এবং বা 0.33কে 1/3 আকারে প্রকাশ করা যায়, যাকে আমি পি বাই কিউ আকারে প্রকাশ করতে বলতে পারি। পি এবং কিউ এর জায়গায় যে দুটি সংখ্যা বসেছে তাদেরকে আমি কি বলতে পারি? এই দুটি সংখ্যাই কি আমার পূর্ণ সংখ্যা, আর কিউ এর জায়গায় 0 নেই। কিন্তু আর একটা জিনিস মনে রাখতে হবে যে এই ভগ্নাংশটার যে দশমিক মান পাবো সেটা কি হতে হবে? পৌনঃপৌনিক হতে হবে। যদি পৌনঃপৌনিক না হয় তাহলে আমি কি বলতে পারি? সেটা মূলদ সংখ্যা না। দেখো তো এটা পৌনঃপৌনিক না, 3 বারবার রিপিট হচ্ছে, যেহেতু 3 বারবার রিপিট হচ্ছে এটাকে আমি কি বলতে পারি? একটি পৌনঃপৌনিক দশমিক সংখ্যা। তাই আমি বলতে পারি এটি হচ্ছে একটি মূলদ সংখ্যা। তাহলে 1/3কে আমি একসাথে কি বলতে পারি? মূলদ সংখ্যাও বলতে পারি। তার মানে তোমরা বুঝতে পেরেছো মূলদ সংখ্যা হওয়ার শর্তগুলো কি কি। প্রথমে দেখতে হবে এটা পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় নাকি, এরপরে দেখতে হবে কিউ এর জায়গায় 0 আছে কিনা, এরপর এটা দেখতে হবে যে দুটি পূর্ণ সংখ্যা কিনা, পি বাই কিউ এর জায়গায় তুমি যা লিখেছো। এরপরে দেখতে হবে সেটি পৌনঃপৌনিক দশমিক ভগ্নাংশের মধ্যে যায় কিনা, যদি যায় তখন আমি তাকে কি বলবো? মূলদ সংখ্যা বলবো। আর যদি কোনো একটি দশমিক সংখ্যা বা ভগ্নাংশ সংখ্যা পৌনঃপৌনিক না হয় তাহলে আমি তাকে কি বলবো? অমূলদ সংখ্যা। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো।